এইভাবে একবার নিরামিষ পেঁপে আর বাদামের তরকারি বানিয়ে দেখতে পারো। Welcome to my channel Dine with Bengali Mom. পেঁপের খোসা ছাড়িয়ে পেঁপেটাকে ডুমো ডুমো করে ঠিক এইভাবে কেটে নিয়েছি। প্রেশার কুকারে প্রয়োজন মতো জল দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে। ঢাকনা লাগিয়ে একটা হুইসেল লাগিয়ে দেব। তারপর সেদ্ধ পেঁপের জলটাকে ঝরিয়ে রেখে দেব। একটা ছোট্ট কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে আর সামান্য একটুখানি নুন দিয়ে চিনে বাদামকে ভালোভাবে ভেজে নিয়ে কড়াই থেকে তুলে নেব। বড় কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য দিলাম গোটা জিরে, তেজপাতা, লাল শুকনো লঙ্কা আর একটুখানি গরম মশলা। ফোড়নটাকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কষে নিয়ে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা পেঁপে এবং প্রয়োজন মতো নুন আর সামান্য একটুখানি জল দিয়ে ভালোভাবে মিক্স করে ঢাকনা নিয়ে অন্তত 4 থেকে 5 মিনিট মতো আমি কুক করে নেব। 4-5 মিনিট বাদেই ঢাকনা খুলে নিলাম। দিচ্ছি প্রয়োজন মতো চিনি। যেহেতু এটা পেঁপের তরকারি, মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না। আর দিচ্ছি সামান্য একটুখানি গরম মশলা পাউডার। সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে ড্রাই করে নেব। তারপর যেই বাদামটাকে ভেজে রেখেছিলাম হামানদিস্তায় থেঁতো করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব। এইভাবে একবার পেঁপের তরকারি বানিয়ে রুটি, লুচি, পরোটা বা নান পরোটার সাথে সার্ভ করে দেখতে পারো। কাউকে যদি বলে না দাও সে ধরতেই পারবে না যে এটা পেঁপের তরকারি। রেসিপি ভালো লাগলে লাইক আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।